জামালপুর ইসলামপুর সরকারী কলেজের অধ্যক্ষকে প্রত্যাহার এবং সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। শরিফুল ইসলাম ঝোকন, জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন। জামালপুরে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, মনগড়াভাবে ভুয়া বিল ভাউচার এর মাধ্যমে অর্থ আত্মসাৎ, ক্ষমতার অপব্যবহার, শিক্ষক কর্মচারীদের এসিআর খারাপ করে দেওয়ার হুমকি এবং চাকরিচ্যুত করার ভয়ভীতি দেখানো সহ শিক্ষার্থীদের নিকট থেকে নিয়ম বহির্ভূত অর্থ আদায়ের দায়ে ইসলামপুর সরকারী কলেজের অধ্যক্ষকে প্রত্যাহার এবং সুষ্ঠু বিচার এবং অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাকের অপসারণ চেয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামপুর সরকারী কলেজের শিক্ষক কর্মচারী, শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দের আয়োজনে ইসলামপুর সরকারী কলেজ প্রাঙ্গণে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে ইসলামপুর উপজেলা নির্বাহী অফিসারের অফিসের সামনে মিছিলটি সমাপ্ত হয়। এ সময় বক্তব্য রাখেন ইসলামপুর সরকারী কলেজের শিক্ষক কর্মচারী পরিষদের সভাপতি আহসান হাবিব রাজা সহ প্রমুখ।
গত জুলাইয়ের 7 তারিখে প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাক তিনি শিক্ষা মন্ত্রণালয়ের কর্তৃক সংযুক্তি কর্মকর্তা হিসেবে ইসলামপুর সরকারি কলেজে অধ্যক্ষ পদে সংযুক্ত হন। হওয়ার পর থেকেই তিনি বেশিরভাগ সময় তার ফ্যামিলির সাথে ঢাকায় অবস্থান করেন। কলেজে সপ্তাহে একদিন দুই দিন, কোনো সপ্তাহে ফুল সপ্তাহ তিনি কলেজে আসেন না। এখানে আসার পর তিনি ছাত্রছাত্রীদের কাছ থেকে বিবিধ হিসাব নামে অতিরিক্ত টাকা আদায় করা সহ, যার হিসাব এই অত্র কলেজের শিক্ষক কর্মচারীরা কেউ জানেন না, তার কাছে হিসাব চাইতে গেলে বিভিন্ন ধরনের কথাবার্তা দিয়ে শিক্ষক কর্মচারীদেরকে তিনি দমন করে রাখার জন্য চেষ্টা করেন। গত 5 তারিখে এখানে আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন জায়গায় যে বন্যা হয়, সেই বন্যা পরিস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী চাঁদা দিয়ে 1,11,000 টাকা তিনি নিয়ে যান, কিন্তু আজ পর্যন্ত আমরা যতটুকু জানি সেই টাকা তিনি তার ত্রাণ তহবিলে জমা দেন নাই। আমাদের যে স্যার ম্যাডামরা আছে কেউই তার কাছে নিরাপদ নয়। দম্ভ দেখান যে আমি বিসিএস ক্যাডার, আমি যা করব সেটাই আইন। তার এই স্বেচ্ছাচারী অধ্যক্ষের অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলতে পারবে। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, তারপরে মাউশির মহাপরিচালকের কাছে বিনীত অনুরোধ জানাবো, যত দ্রুত সম্ভব তাকে অপসারণ করে এই কলেজের সার্বিক কাজকর্ম এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য বিনীত অনুরোধ করছি। উনাকে অপসারণ না করা পর্যন্ত আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চলছে, চলতে থাকবে।
আমরা বলতে চাই, এই কলেজে এই স্বৈরাচারী প্রেতাত্মার মনে করেন দূষর এখানে থাকবে না। আমাদের অনতিবিলম্বে সরকারের কাছে অনুরোধ, একটা ভালো অধ্যক্ষ এখানে পদায়ন করবে।